ভারতের রপ্তানি ক্ষেত্র প্রসারের জন্য এক্সপোর্ট প্রমোশন মিশনের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সরকারের এই পদক্ষেপের ফলাফল কতটা সুদূর প্রসারী হতে চলেছে তাই নিয়ে একটি প্রতিবেদন।
বুধবারই কেন্দ্রীয় ক্যাবিনেট এক্সপোর্ট প্রমোশন মিশন সে কথা ঘোষণা করেছে, ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। 25,000 কোটি টাকারও বেশি এই ক্ষেত্রে সরকার কিন্তু প্রমোশন করার জন্য বা এই ইন্ডাস্ট্রিকে একটা সাপোর্ট দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সেই ডিসিশন নেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতায় ইঞ্জিনিয়ারিং এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের অফিসে। আমাদের সঙ্গে রয়েছেন এক্সিকিউটিভ ডিরেক্টর আদিপ মিত্র। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। স্যার, গতকাল কেন্দ্রীয় ক্যাবিনেটের যে ডিসিশন এক্সপোর্ট প্রমোশনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা হিউজ 25,000 কোটি টাকারও বেশি একটা জিনিস দেওয়া হয়েছে এবং তার সঙ্গেই অন্যতম গুরুত্ব দেওয়া হয়েছে যেখানে এমএসএমই সেক্টর যাতে আরও এই বিষয়ে এগিয়ে আসে, ফলে ইন্ডাস্ট্রির দিক থেকে ক্যাবিনেটের এই সিদ্ধান্তের কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছে?
অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্টটা এসেছিল গত বছর বাজেটে, গত বছর মানে কারেন্ট ইয়ার ফেব্রুয়ারির বাজেটে ম্যাডাম, আমাদের ফাইন্যান্স মিনিস্টার ম্যাডাম তখনই অ্যানাউন্স করেছিলেন এক্সপোর্ট প্রমোশন মিশন বলে। তো আমার ইঞ্জিনিয়ারিংয়ের যে 10,000 মেম্বার আজকে আমাদের কাছে রয়েছে, তাদের ভেতর অধিকাংশই এমএসএমই এবং তারা প্রত্যেকে উদ্গ্রীব অপেক্ষায় ছিল যে কবে গভর্নমেন্ট কিছু একটা আনবে। তো একটা স্কিম দরকার ছিল অ্যাসিস্ট্যান্সের। আমাদের কিন্তু এফেক্টিভ ডেট দেওয়া হলো কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের 25-26 থেকে মার্চ 2031, 6 বছরের জন্য এই টাকাটা 25,000 কোটি টাকার অঙ্কটা নিয়ে আমি তাতে ওয়ারিড নই। It's a substantial sum, handsome sum, should suffice for the purposes mentioned here. এখন পর্যন্ত যা ডিক্লারেশন এসছে তাতে টাকার দিক থেকে হয়তো অসুবিধা হবে না। অসুবিধাটা হলো এই পুরনো 25-26 ফাইন্যান্সিয়াল ইয়ার যেটার ভেতর আজকে আমরা রয়েছি, এটা স্যাংশন আজকের ডেটে এই পরিস্থিতিতে এলো যে অ্যানাউন্সমেন্ট গতকাল রাতে হলো। তো এটা অ্যাকচুয়ালি আমি বেনিফিটটা ব্যবহার করতে পারলাম না। তো সেইটা থেকে আমরা স্লাইটলি একটু আমাদের এই বছরটাই অসুবিধা হলো। তবে হ্যাঁ, 6 বছরের অ্যাসিওরেন্স যদি আমরা পাই, তার ডিটেলিংটা আমি আশা করছি যে পুরনো স্কিম অনুযায়ী হবে, তো তাহলে আগামী 5 বছর এমএসএমইরা নিশ্চয়ই ভীষণভাবে উপকৃত হবে।